সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন থেকে আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তো সরাসরি দেখার জন্য আমরা এসেছি চাতলাপুর বর্ডারের মধ্যে। এখানে আমরা জানার এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো বাংলাদেশ থেকে প্যাসেঞ্জার ইন্ডিয়াতে যাচ্ছে কিনা এবং ইন্ডিয়ার প্যাসেঞ্জারেরা বা ইন্ডিয়া অধিবাসীরা বাংলাদেশে আসছে কিনা এবং এখানে এক্সপোর্ট ইম্পোর্টের গাড়ি চলাচল করছে কিনা, সমস্ত আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো নিউজ নেট কুলাউড়ার মাধ্যমে। সাথে থাকুন আপনারা। আমাদের সম্মুখে যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশ সীমানা অবস্থান করছেন এবং অপর পাশে যারা দেখে আপনারা দেখতে পাচ্ছেন, অপর তারা কিন্তু ইন্ডিয়ায়। দুই দেশের মানুষের সম্প্রীতি কিন্তু এখনো অক্ষুণ্ণ রয়েছে এবং আমরা যা কিছুদিন পূর্বে শুনতে পেয়েছিলাম, তার অবসান অবশ্যই হচ্ছে। যদি অবসান না হতো তাহলে দুই দেশের মানুষের মধ্যে কিন্তু মিলন মেলা হতো না। এক দেশের মানুষ বাংলাদেশে যারা অবস্থান করছে এবং ইন্ডিয়াতে যারা অবস্থান করছেন তারা কিন্তু স্বাভাবিকভাবেই কথা বলছেন। আজ শুক্রবার, আমাদের 13ই ডিসেম্বর, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুলাউড়া চাতলাপুর বর্ডারের মধ্যে। এবং দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের মানুষ রয়েছে এবং ওখানে কিন্তু ইন্ডিয়ার মানুষ রয়েছে এবং আমি শেষ সীমানার মধ্যে অবস্থান করছি। এখানে কি দুই একজনের সাথে আমি কথা বলার চেষ্টা করব। ভিউয়ার্স, ইন্ডিয়া থেকে এইমাত্র আমাদের একজন দিদি এবং বোন আসছেন হাইলাকান্দি থেকে। আমরা সরাসরি ওনার কাছ থেকে জানতে চাইবো এই আসার পথে ওনাদের কোনো ব্যাগ পেয়েছে কিনা না। আপনারা তো নিশ্চয়ই ইন্ডিয়া হাইলাকান্দি থেকে এসেছেন।
হ্যাঁ।
এই যে গত কয়দিন আগে দেশের যে অবস্থা আসলো আমাদের দেশ এবং আপনাদের দেশের মধ্যে একটা তুমুল বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, যেটা আমরা জানতে পারলাম। এই অবস্থা যেহেতু আপনারা ইন্ডিয়া থেকে এসেছেন, কোনো ব্যাগ পাইছেন বা কোনো ঝামেলা পাইছেন?
না, কোনো ঝামেলা নেই।
কোনো স্বাভাবিক পাইছেন না?
সুন্দর মতো এসেছি। হ্যাঁ।
কয়জন টোটাল আপনারা আইছেন?
আমরা তিনজন এসেছি।
তিনজন না? কোন জায়গায় যাইবা বাংলাদেশের?
আমাদের মৌলভীবাজার যাবো।
মৌলভীবাজার। কতদিন থাকবা?
প্রায় 15 দিনের মতো থাকবো।
15 দিন। দিদি, আপনার অভিমতটা কি? এই যে স্বাভাবিকভাবে আপনার দেশের মধ্যে প্রবেশ করলেন, আমরা দেশের মধ্যে ইন্ডিয়া থেকে এসেছেন, এতে কোনো সমস্যা হয়েছে?
সমস্যা হয়নি।
কোনো সমস্যা নাই না? ইন্ডিয়া মানে বাংলাদেশে কার বাড়িতে যাবেন আপনি?
আমার আত্মীয়।
আত্মীয় থাকবেন না? 15 দিনের মতন থাকবেন। আপনাদের জন্য শুভকামনা।
হ্যাঁ।
শুভকামনা। হ্যাঁ, thank you, thank you. Viewers, যেটা বলতে চেয়েছিলাম, আসলে বাংলাদেশ থেকে অনেকে ইন্ডিয়া যাচ্ছে এবং ইন্ডিয়া থেকে অনেকে বাংলাদেশে আসছে, যেটা আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। আমরা সামনে গিয়ে আরো কিছু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব।
আমাদের বাড়ি বাংলাদেশ, মৌলভীবাজার 9 নং আমতলী ইউনিয়ন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তবে আমাদের এলাকায় কোনো ধরনের কোনো সমস্যা নাই। অথচ আমি যে 1টার সময় বর্ডারে আসছিলাম, বর্ডারে আসার পরে যে বর্ডারের পরিস্থিতি, বর্ডারের পরিস্থিতি অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন আগে যে একটা অস্থিতিকর পরিস্থিতি ছিল ইন্ডিয়া বাংলায়, সেই ধরনের কোনো পরিস্থিতি আমার কাছে ধরা পড়ে নাই বা আমার কাছে খারাপ কোনো কিছু দেখতে মানে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আপনারা তো অবশ্যই পাসপোর্ট শো করছেন না?
হ্যাঁ।
আপনাদের পাসপোর্টের মধ্যে ভিজিট করছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এর আগে বাংলাদেশে কি আসছিলেন?
না, এই ফার্স্ট হ্যাঁ।
এই প্রথম? এই প্রথম। এই যে যেহেতু আপনারা আত্মীয়দের ইন্ডিয়া বিদায় দেওয়া লাগিয়েছেন, এখন কয়েকদিন আগে যে অবস্থা সৃষ্টি হয়েছিল, এটার তুলনায় এখনকার অবস্থা কেমন?
অনেক শান্ত, অনেক শান্ত। আমরা যেই জায়গায় আছি কুলাউড়া থানার কাজীপুর ইউনিয়নে, মানে গোটা কুলাউড়া থানাতেই আমরা কোনো হাঙ্গামা, কোনো নমুনার কোনো সন্ত্রাসী, কোনো নমুনার কোনো ঝামেলা পাচ্ছি না, বুঝি না। আমরা মনে করি যে আমরা হিন্দু মানুষের মধ্যে দ্বিতীয় ইন্ডিয়াতেই আছি। খুব শান্তিপূর্ণ।
মানে এক্ষেত্রে আপনারা
নিরাপদ, কোনো রকমের কোনো যন্ত্রণা নাই আমাদের। আমরা খুব শান্তি আছি, মোটামুটি খুব ভালোই। আর আশা করি এইভাবে চিরজীবন এবং সারা জীবনই থাকতাম।
যেহেতু দাদাই কইলে আপনারা খুব ভেরি গুড আছেন, আমি আপনাদের ব্যক্তিগত চিনি। ইন্ডিয়ার এই যে বর্ডারের মধ্যে অবস্থান, এখন সাতলাপুর বর্ডার আত্মীয়রে বিদায় দিচ্ছেন, এখানের অবস্থা কিতা দেখলাম?
এখানেও ভালোই লাগছে, শান্তিপূর্ণ পরিবেশ হয়, তারাও সুন্দরভাবে রিসিভ করে নিছে। আমরা আত্মীয়র সাথে কথাও কইতাম পারছি, ভালোই লাগছে।
কতক্ষণ এখানে থাকতে পারলাম?
আমরা প্রায় 1.5-2 ঘন্টা আসলাম।
1.5-2 ঘন্টা, হ্যাঁ। জি। ওকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, thank you. Viewers, কথা বলবো আমাদের ইন্ডিয়া থেকে আমাদের ভাইরা কিন্তু কুলাউড়াতে এসেছিল এবং ওনারা এখানে 15 দিন অবস্থান করেছেন। গোটা ব্যাপারটা ওনার কাছে জানার চেষ্টা করবো। হ্যাঁ, আপনি তো অবশ্যই ইন্ডিয়ার নাগরিক। কুলাউড়াতে কতদিন কুলাউড়ার মধ্যে অবস্থান করছেন?
15 দিন।
15 দিন না? এই যে গত কয়দিন ধরে দুই দেশের মধ্যে একটা চরম উত্তেজনা ভাব যেটা আমরা খেয়াল করলাম, এই ব্যাপারে আপনার কোনো মতামত আছে কিনা?
না, কুলাউড়ার দিকে যে আমি যতদিন আসলাম, এদিকে কোনো সমস্যা তো দেখিনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বা ইন্ডিয়ার অবস্থানটা কেমন?
ইন্ডিয়ার অবস্থা তো ভালোই।
হ্যাঁ, তার মানে ট্রান্সপোর্ট বা এই যে যাত্রী পারাপার যে ব্যাপারটা, এটা খুব স্বাভাবিক আছে এখন, না?
স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা। আপনারা যখন 15 দিন আগে যখন আন, তখন কিরকম আছিল?
স্বাভাবিক।
স্বাভাবিক আছিল। Okay, thank you.
Thank you.
Viewers, এটা কিন্তু ইন্ডিয়ার বেড়া, কাঁটাতারের বেড়া। এটা সম্ভবত মাটি থেকে প্রায় 20 ফুট উপরে, কোনোভাবেই এখানে মানুষ আসতে পারবে না। আর যারা দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু ইন্ডিয়ার অধিবাসী এবং এইখানে কিন্তু বাংলাদেশের মানুষেরা অবস্থান করছেন। এই দুই জায়গার মধ্যে ডিস্টেন্স হয়তো বা 50 ফিট বা তারও কাছাকাছি হবে। একজনে যদি একটু জোরে কথা বলে, তাহলে প্রতিবেশী ভারতের অধিবাসীরা কিন্তু শুনতে পাচ্ছেন এবং চমৎকারভাবে তাদের মধ্যে কিন্তু বোঝাপড়া আছে এবং লেনদেন এবং কথাবার্তা চলছে। আমরা ইমিগ্রেশন অফিসে যাব এবং সেখান থেকে আরো কিছু জানার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা যতদূর জানতে পেরেছি, ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে প্রতিদিন 30 থেকে 40 জন যাত্রী এপাশ এবং ওপাশে যাওয়া আসা করে। আগে যদিও ছিল 100 বা তারও বেশি, খুব রিসেন্ট এটা যাত্রী যাওয়া আসার সংখ্যা কমে গেছে এবং গত 27 তারিখ থেকে অদ্যাবধি পর্যন্ত কোনো ট্রান্সপোর্ট, মালের গাড়ি, যেগুলো এক্সপোর্ট ইম্পোর্টের গাড়ি, কিন্তু এখানে যাওয়া আসা করছে না।
আজকে শুক্রবার জানিয়ে আইলাম এখানে সাতলাপুর চেকপোস্ট, যে ইন্ডিয়া বাংলাদেশের একটা ঝামেলা স্বাভাবিক চলতেছে শুনিয়া এখানে আসলাম। আসার পরে দেখলাম যে এই ধরনের কোনো ঝামেলা কোনো কিছু এখানে হচ্ছে না, অথচ ইন্ডিয়ান লোকজন বাংলাদেশে আসছে, বাংলাদেশের লোকজন ইন্ডিয়াতেও যাচ্ছে, পাসপোর্ট সাথে আছে, তাদের কোনো ঝামেলা নাই, সবার সাথে সাক্ষাৎ হয়েছে। আমার পিছনেই ইন্ডিয়া, আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন, কিন্তু কোনো ঝামেলা নাই। শুধু একমাত্র একটা জিনিস আছে যে গাড়ি চলাচল হচ্ছে না, এপার থেকে ওপারে আত্মীয় স্বজন একে অন্যের সাথে নির্বিঘ্নে আলাপ করতেছে, আলাপ করতেছে, দেখা সাক্ষাৎ চলতেছে, সবকিছু চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি চাতলাপুর স্থল শুল্ক স্টেশনের মাধ্যমে। এখানে আমি জানতে পারলাম গত নভেম্বরের 27 তারিখ থেকে আজ ডিসেম্বরের 13 তারিখ পর্যন্ত এক্সপোর্ট ইম্পোর্টের কোনো গাড়ি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছে না এবং ইন্ডিয়া থেকে কোনো গাড়ি বাংলাদেশে আসছে না। অর্থাৎ 27 তারিখ থেকে আজকে ডিসেম্বরের 13 তারিখ প্রায় 15 থেকে 16 দিন পর্যন্ত দুই দেশের মধ্যে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের গাড়ি যাতায়াত করছে না বা যোগাযোগ হচ্ছে না। এটাই ছিল এখানকার থেকে সর্বশেষ তথ্য।